নমস্কার, সবাই কেমন আছেন? আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়ে আমি অরিজিতা আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও আপনাদের ভালোবাসা আশীর্বাদে খুব খুব ভালো আছি। আজকে রবিবার ছুটির দিন, তাই ভাবলাম যে আমাদের রবিবার দিনে এই এরকমই একটা ছুটির দিনে কেমন কাটে। তবে গ্রীষ্মকালের দিনে রবিবারটা হয় একটু অন্যরকমভাবে। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন আমার তরফ থেকে। ভিডিওটি যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাকে জানাবেন যে আপনাদের আমার ভিডিও কেমন লাগছে। যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওগুলি বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে অবশ্যই কিন্তু পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না, যাতে আমি ভিডিও আপলোড করলেই আপনাদের নোটিফিকেশানে তা চলে যায়। এখন বাজে সকাল 6:15। আমরা মোটামুটি ভোরবেলা 5, 5:30টার মধ্যে ঘুম থেকে উঠে চলে আসি এই পাথওয়েটা ধরে হাঁটাহাঁটি করার জন্যে। আর এটার পাশেই যেহেতু এরকম বড় চওড়া মেন রোড রয়েছে, তাই গাড়ির আওয়াজ এবং খুব জোরে যেহেতু গথেনবার্গের এই জায়গাটায় হাওয়া দেয়, এটা একটু পাহাড়ের ওপরের দিকে বলে তাই হাওয়ার আওয়াজটা প্রচুর পাওয়া যায়। তবে গাছে গাছে ঢাকা বলে এত সুন্দর পাখির ডাক, সকালবেলা সূর্যের আলো এত মিষ্টি লাগে এই জায়গাটায় আসতে। আর এখন বসন্তকাল বলে চারিদিকে এত সুন্দর ফুল ফুটে আছে, তবে ভয়ও আছে ভ্রমরের, জানেন। আমরা মোটামুটি 40-45 মিনিট একটু হাঁটাহাঁটি, একটু দৌড়াদৌড়ি, একটু এক্সারসাইজ করে ফিরে এসেছিলাম বাড়িতে। আর এখন আমি এই হংসরাজদের আর আমার যত পাখি পক্ষী রয়েছে আমাদের বাড়ির কাছে তাদেরকে একটু পাউরুটি খাওয়াবো বলে পাউরুটি নিয়ে এখন যাচ্ছি। রবিবারের সকাল আজ, তাই কাজের কোনো তাড়া নেই, মোটামুটি হেলে দুলে কাজ করলেই হলো। তবে সকাল এখন মোটে 7:15 বাজে, এরপরে কি একটু খাবার দাবারের জোগাড় করব। তবে এই শিগাল বা গাংচিলগুলো না খুব পাজি জানেন, কাউকে এক টুকরো পাউরুটি দেবে না, ওরাই সব খাবে। আর যখন আপনি পাউরুটি দেবেন কনস্ট্যান্ট ডেকে ডেকে ওদের দলের যত বন্ধুবান্ধব আছে সবাইকে জোগাড় করবে। আর যত হাঁস বা কাক খেতে আসবে তাদেরকে এরকম ভয় দেখিয়ে দেখিয়ে উড়িয়ে দেবে। ওরা ভীষণ ঠোকরায় আর অনেক দূর থেকে ওদের এত প্রখর দৃষ্টি ওরা দেখতে পায় জানেন। চলুন এখন বাড়ি যাই।
আর প্রতিদিন সকালবেলা উঠে এই হনুমান চালিসাটা আমি না খুব জোর করে চালিয়ে দিই জানেন, এতে মনে হয় মনে অনেকটা বেশি পজিটিভ এনার্জি পাওয়া যায়, চারপাশে যত নেগেটিভ এনার্জি আছে সেগুলো দূর হয়, সারাদিনে কাজে কোনো ক্লান্তি আসে না। ঠাকুরের নাম নিয়ে সকালটা শুরু করলে দেখেছি সকালটা বেশ ভালো কাটে। আর সন্দীপন তো প্রতিদিনই হনুমান চালিসা পাঠ করে, আমিও চেষ্টা করি করার, কিন্তু প্রতিদিনই একবার এরকম জোর করে বাড়ির একদম যেন কানায় কানায় ভরে যায় সেই জন্যে বেশ জোরে চালিয়ে দিই। তবে এখানে জোরে মানে লাউড কোনো গান চালানো খুব আইনত অপরাধ, তাই ঘরের দরজা জানলাগুলো বন্ধ থাকে বলেই এত নিশ্চিন্তে চালাতে পারি। আর এখন একটু খিদে পেয়ে গেছে, যেহেতু অনেকটা সকাল সকাল ওঠা হয় আর খুব তাড়াতাড়ি ব্রেকফাস্টও আমাদের হয়ে যায় রানিং ডেগুলোতে, তাই ওই একই টাইমে না খিদেটাও পেয়ে যায় বড্ড। এই জন্য এখন আজ তো রবিবার, বহুদিন না লুচি বানাইনি, আজকে ভাবলাম একটু লুচি করি। রবিবার দিন আর হেলদি খেতে ইচ্ছা করে না, প্রতিদিনই তো ওই ওটস আর নয় ছিলা আর নয়তো একটু সাবু, যাই হোক এরকম কিছু খেয়ে নিই সকালবেলার দিকটা, নয় রুটি দুপুরের লাঞ্চে। কিন্তু আজকে ভেবেছি আজকে একদম সুন্দর করে কুমড়ো আলু আর গাজর দিয়ে একটা মিষ্টি মিষ্টি তরকারি করব আর তার সাথে লুচি বানাবো। আমার থেকেও বেশি উদ্যোগী লুচির ব্যাপারে হলো সন্দীপন, তাই ও লুচি আটা মানে ময়দা মাখা, লুচি বেলা সবই করতে পারে। তবে আমি ওর সাথে একটু হেল্পিং হ্যান্ড হিসাবে লুচির লেচিগুলো গোল গোল করে দিই। আমি না লুচি খুব একটা ভালো বেলতে পারি না, তেড়া ব্যাকা হয়ে যায়, আর লুচি না ফুললেই সন্দীপন বাবুর আবার মাথা গরম হয়ে যাবে। তাই দরকার নেই বাবা, ও যখন যিনি কাজটা ভালো পারে তাই দায়িত্ব ওর উপরেই দিই। আর আমাদের ছুটির দিন ছাড়া লুচি কিন্তু সেরকম একটা হয়ও না। দুজন মানুষের সংসার জানেন, মানে সমস্যা কত, লুচি যদি বানাই তাহলে বেশি হয়ে গেলে কি হবে। আরও একটা কথা হচ্ছে লুচি ভাজতে গেলে এখানকার গ্যাসগুলো যেহেতু আমাদের দেশের মতন নয়, হট প্লেট, তাই লুচি ভাজতে গেলে কড়াটা গরম করতে গেলে অনেকটা হাই ফ্লেমে করতে হয়। আর এখানে গ্যাসগুলো না ঠিক ওরকম সাপোর্টিভ নয়, এখানকার মানুষ তো গ্যাসে রান্নাবান্না খুব কম ফ্লেমে করে অথবা গ্রিল করে নেয়, অত হাই ফ্লেমে রান্নাবান্না এখানে হয় না। আর তার উপরে হচ্ছে যেহেতু ইন্ডাকশান টাইপের ওভেন, তাই না কড়াটা ভালো গরম হতে চায় না। আরও একটা বড় সমস্যা হচ্ছে লুচি ভাজতে গেলে অনেকটা পরিমাণে তেল দিতে হয়, এবার সেই তেলটা দিয়ে কী করব সেটা আমি বুঝে পাই না। এবার সেই তেলটাকেই অল্প অল্প করে রেখে রেখে রান্নার অন্যান্য কাজে লাগাতে হয়। তরকারি হয়ে গেছে, এদিকে কুমড়ো আলু গাজর দিয়ে একটা মিষ্টি মিষ্টি তরকারি জিরে তেজপাতা ফোড়ন দিয়ে বানিয়ে ফেলেছি। আর এখন লুচির লেচিগুলো একটুখানি গোল গোল করে সন্দীপনকে একটু হেল্প করে দিচ্ছি। এই কুমড়ো না আমার একদম পছন্দ ছিল না জানেন, কুমড়ো খেতাম না। শ্বশুরবাড়ি আসার পর শাশুড়ি মায়ের হাতে কুমড়ো আলুর তরকারিটা খেয়ে আমার প্রথম দিনই খুব ভালো লেগেছিলো। উনি বেশ বানান খুব ভালো, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেশ ঝাল ঝাল করে কুমড়ো আলুর তরকারিটা আর এই লুচি দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগে। তবে উনি কুমড়ো আর আলুটা আলু ভাজার আলুর মতন করে সরু সরু করে কাটে, তাই বেশ খেতেও ভালো লাগে।
আর এদিকে এখন গরম গরম লুচি ভেজে ফেলছি, এখন কড়াই দিয়ে দিয়েছি। আর সন্দীপন প্রখর দৃষ্টিতে তাকিয়ে রয়েছে যে লুচিগুলো ফুলছে কিনা। ওই মোটামুটি 10-12টার মতন লুচি খাবো। আমার লুচি খাওয়ার মেয়াদ মাত্র 3টে, আমি 3টের বেশি লুচি খেতে পারি না। ছোটো থেকেই ওই দুটো খেতাম, শ্বশুরবাড়ি আসার পর তারপরে হয়তো তাদের শ্বশুরমশাই শাশুড়ি মা জোর জার করতো, তাতে ওই একটা লুচি খুব কষ্টে বেশি খেতাম আর কি। সন্দীপনই আমাদের বাড়ির মধ্যে লুচি খেতে খুব ভালোবাসে, তাই ওর উদ্যোগেই আজকে লুচিটা বানালাম। চলুন এখন নিজেদের প্লেটগুলো রেডি করে নিই। আর রবিবারে সবচেয়ে বেশি আনন্দের ব্যাপার হচ্ছে রবিবার মানেই কিন্তু নন্টে ফন্টে দেখা। আর এখানে আমরা ইউটিউবে নন্টে ফন্টেটা আগেই চালিয়ে রেখেছিলাম, যাতে খাবারটা খেতে খেতে এই নন্টে ফন্টে দেখার মজাটা যাতে একদম মিস না হয়। কারণ রবিবার দিনে সেই ছোটো থেকেই এই নন্টে ফন্টে দেখতে না খুব ভালো লাগতো। নন্টে ফন্টে, ঠাকুমার ঝুলি, এগুলো খুব ভালো লাগে দেখতে। আর এই যে দুজনের প্লেট রেডি হয়ে গেছে, মোটামুটি যে কটা লুচি হয়েছে সবগুলোই উঠে গেছে। বাসি থেকে গেলে আবার কি খাবো না খাবো চিন্তা থেকে যায়। আর এদিকে তরকারি বেশ খানিকটা একটু বেশি করেই করেছি, কালকে যেহেতু সোমবার সন্দীপনের অফিসের টিফিনে এই তরকারিটাই দিয়ে দেবো আর রুটি করে দিলেই হয়ে যাবে। আর এখন যেহেতু গরমকালটা আস্তে আস্তে এগিয়ে আসছে, বাইরে রোদ্দুরটাও বেশ তাত। আর এই যে আমরা এখানে নন্টে ফন্টে চালিয়ে দুজনে মিলে বসে পড়েছি লুচি খেতে। সন্দীপনের আজকে খুব আনন্দ, আজকে রবিবার লুচি হয়েছে, তার আনন্দটি দেখার মতন। আর খুব ভালো লাগে জানেন, ঘরের লোকটা যদি বেশ একটু আনন্দ করে সকালের ব্রেকফাস্টটা খায়, ভালোই লাগে। আর আমি অতটা লুচি খেতে যে বিরাট কিছু ভালোবাসি তা নয়, ওই রুটি পরোটা দিয়ে কাজ চলে যায়, কিন্তু সন্দীপনের উদ্যোগেই লুচিটা বানানো হয় বলে মাঝে মধ্যে তাও খাওয়া হয়। রবিবার দিনকে আপনাদের বাড়ির সকলে জলখাবার কীরকম হয় কমেন্ট করে কিন্তু জানাতে আমাকে ভুলবেন না। প্রতি রবিবারই আপনারা কি লুচি টুচি খান নাকি কীরকম ধরনের জলখাবার আপনাদের বাড়িতে হয় অবশ্যই কিন্তু জানাবেন একটা ছোট কমেন্ট করে। আর এখন লুচি টুচি খাওয়া শেষ, বাজে এখন 10:30। রান্নাটা ঝট করে বসিয়ে দেবো। আর দুপুরের লাঞ্চটা একদম হালকা পাতলা রাখবো, খুব বেশি আজকে লাঞ্চের কিছু রাখবো না, কারণ সকালে যেহেতু লুচি খাওয়া হয়েছে, অনেকটাই তেলের মধ্যে ভাজাভাজি হয়েছে, তাই আজকে হালকা রান্নার মধ্যে কিছুটা বড়ি আগে তেলের মধ্যে ভেজে তুলে রেখেছি। আর এখানে কিছুটা বেগুন অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর অনেক দিন আগে সন্দীপন একটা বড় ওই বেবি স্পিন্যাক অর্থাৎ পালং শাকের প্যাকেট না এখানকার দোকান থেকে নিয়ে এসেছিলো। তবে এই পালং শাকগুলো যেহেতু বেবি স্পিন্যাক, সেই জন্য এখানকার মানুষ না স্যালাড হিসাবে খায়। এইগুলো বেশি দিন রাখলেই দেখেছি পাতাগুলো আস্তে আস্তে পচে নষ্ট হয়ে যায়, তাই অনেকটাই শাক আজকে বানিয়ে ফেলবো। আর এই বড়ির প্যাকেটটা দেশ থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, কী যে ভালো লাগে খেতে। আমার মাকে বলেছি যে এবারে যখন পুজোর সময় আমাকে পার্সেল পাঠাবে তখন অবশ্যই কিন্তু বড়ির প্যাকেট পাঠাতে ভুলো না, এখানে তো বড়িটা মেলে না একদম।
তাই ওই শুকনো লঙ্কা আর কালো জিরে একটু ফোড়ন দিয়ে আর এই পালং শাকগুলো ভাজা করব। তবে কি জানেন, ভাজাটা না আমাদের দেশের পালং মানে শাকের মতন ঝরঝরে হয় না, এত পরিমাণে বেবি স্পিনাকগুলো থেকে জল বেরোয় যে একটু ঘাঁটা ঘাঁটা তরকারি মতনই হয়ে যায়। কিন্তু তাই সই কিছুটা শাক হলেও তো পেটে যায়। এখানে তো এই পালং শাক ছাড়া লাল শাক বলুন, তারপরে নোটে শাক বা হয়তো কলমি শাক, এগুলো কিছুই তো মেলে না। আর আমার না শাক খেতে খুব ভালো লাগে, কারণ আমাদের বাড়িতে প্রতি রবিবার হলেই আমার বাবা এত শাক খেতে ভালোবাসে, লাল শাক, পালং শাক, কলমি শাক ঘুরিয়ে ফিরিয়ে দেখতাম আনতেই থাকতো। তারপর লাউ শাক মা বাড়িতে লাগাতো, পুঁই শাক, কত রকমের শাকের অপশান, কিন্তু এখানে তো পাওয়াই যায় না। তাই যেটা মেলে সেটাই একটুখানি খেয়ে নিই এইভাবে। আর বেগুনগুলো দিয়ে দিলাম, শাকটা মজে এসছে। আর বড়িগুলো দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি, একটু হালকা চিনিও দিয়েছি, যেহেতু পালং শাকের একদম কোনো স্বাদ নেই। দিয়ে এখন নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো, ব্যাস এই রান্নাটা হয়ে গেল। আর আজকে না একটু মাছ বানাবো, তাই কালকে রাতেই দু পিস ওই রুই মাছ যেটা বাংলাদেশি দোকান থেকে নিয়ে এসেছিলাম ওটা বানিয়ে বের করে রেখেছি। আর সন্দীপন সকালেই আঁশ পাখনা সব ছাড়িয়ে দিয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে দিয়ে গেছে। এখন মাছগুলো ভেজে নিই। আজকে মাছটা পটল দিয়ে ঝোল করব। প্রায় 8 মাস পরে পটলের দেখা পেয়েছি জানেন। যখন এখানে লম্বা শীতকাল চলতে থাকে তখন আর এই পটল, ঝিঙে, ঢ্যাঁড়স কোনো কিছু দেখা পাওয়া যায় না। আর এখানে আমাদের বাড়ির কাছে একটাই মাত্র ইন্ডিয়ান স্টোর আছে, যেখানে এই পটল, ঢ্যাঁড়স, ঝিঙে, ডাঁটা এই সমস্ত কিছু খুব ভালো পাওয়া যায়, যেগুলো আমাদের দেশীয় সবজি আর কি। সুইডিশ দোকানে তো এরা পটল ঢ্যাঁড়স কী জিনিস তাই জানে না, তাই এই সময়টাতেই আমরা একটু পটলটা পাই। আমাদের দেশে এই পটল ঢ্যাঁড়স কত সহজে মেলে, কিন্তু আমাদের এই দেশে এখানে সুইডেনে পটল ঢ্যাঁড়স খাওয়ার জন্য আমাদের 8-9 মাস অপেক্ষা করতে হয়। তাই পটল দিয়ে অনেক দিন পর মাছের ঝোলের স্বাদটা মনে হয় ভালোই হবে। তবে কি জানেন, বাংলাদেশি দোকান থেকে একটুখানি ওই সানরাইজের একটা মাছের ঝোল মশলা নিয়ে এসেছিলাম, ওই দিয়ে মাছের ঝোল করছি এখন, কি ভীষণ ভালো লাগছে জানেন। আমার মনে হয় এই সানরাইজের মাছের ঝোল মশলা দেশেও মিলবে। যদি দোকানে আপনারা পান, কিনে নিয়ে এসে একবার এরকম করে মাছের ঝোল বানিয়ে ওই মশলাটা দিলে না, ধনে জিরে এগুলো খুব একটা দিতে হয় না, শুধু শেষে একটু গরম মশলা দিয়ে দেবেন আর নুন হলুদ দিয়ে মাছের ঝোল মশলা দিয়ে তৈরি করবেন মাছের ঝোল, খেতে খুব ভালো লাগবে। চলুন এখন হীরক রাজার দেশের সিনেমাটা দেখছিলাম, ওটা দেখতে দেখতেই আর এই পালং শাক দিয়ে তরকারি মতন ওই ভাজা আর পটল আলু দিয়ে একদম দারুণ সুন্দর মাছের ঝোল দিয়ে আজকে রবিবারের দুপুরের লাঞ্চটা সেরে নিই।
আজ আমাদের গেঞ্জি ম্যাচিং,
ম্যাচিং গেঞ্জি, সামার গেঞ্জি, গ্রীষ্মকালের গেঞ্জি,
ম্যাচিং গেঞ্জি, সামার গেঞ্জি।
আর এখন বাজে রাত্রির 8টা। বাইরেটা দেখলে মনে হবে যেন দুপুর 2টো বাজে, একবারের জন্য মনে হবে না যে এতটা রাত হয়ে গেছে। গরমকালটা যত এগিয়ে আসবে দিনটাও তত লম্বা হবে, সূর্যও দেরিতে অস্ত যাবে।
এখন রাত্রির 8টার মতো বাজে, আর রবিবার দিন তো আর রান্না বান্না কিছু করতে সেরকম একটা ভালো লাগছে না বলে তাই আজকে যাচ্ছি একটু বাইরেটা খেতে। ওই এখানে খাবারের মধ্যে সেই পিৎজা বার্গার, ওই বার্গারই দুজনে দুটো খেয়ে নেবো নিয়ে। আজকে রবিবার তো সকালবেলা রান্না বান্না যা হয়েছে হয়েছে, আজ আর ভালো লাগছে না। কাল থেকে সোমবার, কাল থেকে তো আবার সেই একই রুটিন, সকাল সকাল ওঠা সমস্ত কিছুই রয়েছে। এই জন্য আজকে বাইরে থেকে একটু খাওয়া দাওয়া করে চলে আসবো। চলুন তাহলে যাই। গরমকালের দিন বলেই এতটা রাতে না বেরোতে পেরেছি 8টার দিকে, কিন্তু যদি এটা শীতকালের টাইম হতো এই সময় মনে হয় রাস্তায় একটাও লোককে দেখা যেত না। আজকে টেম্পারেচারটা অনেকটাই বেড়ে গেছে, এখন প্রায় 19 ডিগ্রির মতন টেম্পারেচার, আর প্রচণ্ড রোদ্দুর বাইরে, তাই সানগ্লাসটা সাথে নিয়ে নিয়েছি। চলুন তাহলে যাওয়া যাক। দুজনে মিলেই তো যাচ্ছি, একটু ছোট করে খাওয়া দাওয়া হবে রবিবারের দিন।
সেই তো একই খাবার,
একই খাবার, পিৎজা বার্গার,
পিৎজা ফিজা খাবো না, ওই বার্গারই খাবো।
ওইটুকুতেই শান্তি। হ্যাঁ, পিৎজা তো বাড়িতে বানিয়েছিলাম, এত ভালো হয়েছিল পিৎজাটা, আর পিৎজা বাইরে থেকে খাবো না, এবার বাড়িতেই তৈরি করে খাবো। আর বার্গারটা খাবো একটুখানি, যাই দেখি কি পাই।
হ্যাঁ,
চলুন যাওয়া যাক। আর রোদ্দুরটা খুব সুন্দর উঠেছে অনেক।
উঠেছে না, কোথায় পড়ছে রোদ্দুর, পড়ন্ত রোদ্দুর।
হ্যাঁ, যাই হোক, পড়ন্ত রোদ্দুর বেশ ভালো লাগছে। হ্যাঁ, আর সারা দিনটা এত কড়া রোদ্দুর থাকে যে দিনের বেলা বেরোনো যায় না। আর এদেশের মানুষ বোধহয় এই কড়া রোদ্দুরটাকেই পছন্দ করে। সে ছুটির দিন বলে দেখবেন রাস্তাঘাটে শুধু এরা ঘুরে বেড়ায় এই রোদ্দুরটা নেওয়ার জন্য। চলুন তাহলে বাস স্টপের দিকটা যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে, আর বাইরেটা বেশ ভালো হাওয়া দিচ্ছে, তাই রোদ্দুরের মধ্যে দিয়ে হাঁটতেও অতটা কষ্ট হচ্ছে না।
আপনাদের একটা মজার জিনিস দেখাই। আমরা এখন বাস স্টপে দাঁড়িয়ে রয়েছি, আর দেখুন এদিকে সূর্যের আলো একদম ঝলমল করছে, তাকালেই যেন চোখ ঝলসে যাবে। আর ঠিক উল্টো দিকেই দেখুন, ওই দেখুন একেবারে চাঁদ মামা দেখা যাচ্ছে কত পরিষ্কার আকাশের মধ্যে। আসলে গরমকালটাতে এরকমই হয়, গরমকালে শেষ যখন সূর্যাস্ত যাবে তখন হয়তো রাত্রির 12টার মতো বাজবে, আর জুন জুলাই মাসে এমনটা হয়ে থাকে। বাস ধরে চলে এসেছি আমরা আজকে, ম্যাকডোনাল্ডসে আর যাইনি, ভালো লাগে না খেতে ওখানকার খাবার। আর চলে এসেছি ম্যাক্সে, এখানকার বার্গার আজকে ট্রাই করে দেখব। তাই নতুন লঞ্চ হয়েছে একটা অ্যাভোকাডো বার্গার, আর সন্দীপন এত পরিমাণে অ্যাভোকাডো খেতে ভালোবাসে, তাই একটা নতুন ফ্লেভার ট্রাই করার জন্যে ওই স্পাইসি অ্যাভোকাডো না কি একটা ছিল ওটা নিয়ে নিয়েছে। আর ছুটির দিনগুলোতে এখানকার বার্গারের দোকানগুলো, পিৎজার দোকানগুলোতে এত পরিমাণে ভিড় হয়, এখানকার মানুষ এই একঘেয়ে খাবারই খায় জানেন। কেন বাইরে খাই না তার একটাই কারণ হলো এই শুধু পিৎজা আর বার্গার, আর সেরকম মন মতন কিছু পাওয়াই যায় না। আর যদিও বা পাওয়া যায়, সেই অপশানগুলো আবার আমাদের খাওয়ার মতন থাকে না।
তো আমরা খাবার পেয়ে গেছি হাতে, আর এক কাঁড়ি আলু ভাজা দিয়েছে, ওই ফ্রেঞ্চ ফ্রাই যেটাকে বলে। ভালো লাগে না এত ফ্রেঞ্চ ফ্রাই খেতে, কিন্তু কম্পালসারি নিতেই হয়, থাকে তার সাথে। আর আমরা আজকে নিয়েছি একটা ওই ইয়ে মতন বাইটস মতন নিয়েছি, কিন্তু এটা কিন্তু ওই আপনার পারমেশান বাইটস জানেন, খেতে কিন্তু বেশ সুন্দর ছিল, চিলি অ্যান্ড পারমেশান। আর সন্দীপন একটা অ্যাভোকাডো বার্গার নিয়েছে, আর আমি নর্মাল একটা চিকেন বার্গার নিয়ে নিয়েছি। এরা বার্গারে এত পরিমাণে মেয়োনিজ দেয় না, আমাদের দেশে বার্গারগুলোতে ভরে ভরে মেয়োনিজ দেয়, কিন্তু এদেশে দেখেছি বার্গারগুলো একদম সিম্পল থাকে, একটু লেটুস থাকে, একটা দুটো পেঁয়াজের রিং থাকে, আর একটু একটা চিকেন প্যাটি থাকে, আর একদম সামান্য বার্গার। চলুন, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, রাত্রির এখন 10টা বাজে, তাড়াতাড়ি বাড়ি ফিরে কাল আবার ভোর ভোরবেলা উঠে পড়তে হবে। বাস স্টপে দাঁড়িয়ে আছি, বাসের ফ্রিকোয়েন্সি আজকে অনেকটা কম, রবিবার ছুটির দিন তো, তাই প্রায় 15 মিনিট পর আজকে বাস পেয়ে তবে বাড়ির পথে রওনা দিতে পেরেছি। রাস্তাঘাটও বেশ ফাঁকা, আর লোকজনও আস্তে আস্তে বাড়ির পথ ধরছে, কারণ যেহেতু কালকে সোমবার, একটা ব্যস্ততম দিনের শুরু।
এখন বাজে রাত্রি 10:30, আর আমরা অনেকক্ষণ আগেই ওই 10টা নাগাদ বাড়ি চলে এসেছিলাম। বাসের আজকে ফ্রিকোয়েন্সিটা অনেক কম থাকে রবিবার বলে, তো সেই জন্য বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে সমস্ত কিছু করে টোরে নিয়ে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি বিছানায়। এবার শুধু শুয়ে পড়বো, কারণ কালকে সোমবার, আবার কালকে সকালবেলা ভোরবেলা থেকে আবার শুরু হবে একই রুটিন। সন্দীপন অফিস যাবে, আমারও টুকটাক কাজকর্ম রয়েছে, এই সমস্ত কিছুর জন্য রবিবার দিনটা আর খুব বেশি রাত হয় না। অন্যান্য দিনও ওই 10টা 10:30টার মধ্যেই আমরা শুয়ে পড়ার চেষ্টা করি, কারণ এখানকার মানুষ অনেক তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, অনেক তাড়াতাড়ি শুয়ে পড়ে, কথা বলা সেরকম কেউ নেই, বন্ধুবান্ধব নেই পাশাপাশি, সেই জন্যই ভাবি যে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়লে তাড়াতাড়ি উঠতে পারবো, ওই জন্যে। আর আজকে রবিবারের সারাটা দিন তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সকাল থেকে রাত পর্যন্ত এরকমই চলতে থাকে রবিবারের রুটিন। আর যদি কোথাও যাওয়ার থাকে তখন হয়তো আমরা একটু বেরোই, কোথাও বাইরের দিকে যাই। তবে এখন গরমকালটা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে টেম্পারেচারটা তো বাড়ছে, আর বাইরেটা এত রোদ্দুর, দিনের দিকে না বেরোনো যায় না, মাথা ধরে যায় ভীষণ, সেই জন্য খুব একটা বেরোচ্ছি না। তবে যাবো সামারে একটু কোথাও ঘুরতে যাওয়ার তো ইচ্ছা আছে, সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন আরও একটি সুন্দর ব্লগের সঙ্গে। আর এই ব্লগটি যদি আপনারা আমার ফেসবুক পেজে দেখে থাকেন, পেজটি কিন্তু অবশ্যই ফলো করে নেবেন। আর আমার ব্লগগুলো যদি আপনাদের মনের খুব কাছাকাছি হয়, অবশ্যই কিন্তু বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করে নিতে কিন্তু ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। শুভরাত্রি।